হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy আবারও ছোট্ট একটা নিউজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসলে চলে আসলাম। বিষয়টা অনেকেই হয়তোবা থাম্বনেইল দেখেই হয়তোবা আন্দাজ করে নিয়েছেন যে আজকে টপিকটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকের টপিকটা আমরা কিন্তু সবাই একটা বিষয় নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন একটা ট্রল হচ্ছে, সেটি হচ্ছে আমাদের সবার প্রিয় পাবনার ছেলে মিরাজ আফ্রিদি ভাই। মিরাজ আফ্রিদি ভাইকে নিয়ে কিন্তু আসলে অনেকজন ট্রোল করছে। আর ট্রোল করার বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু সবাই জানি বাংলাদেশের এখন বন্যা পরিস্থিতি আসলে খুবই খারাপ, যার কারণে আসলে সারা দেশে যে যেখান থেকে, দেশ বিদেশ যে যেখান থেকে পারতেছে এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আর তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে আমাদের সবার প্রিয় মিরাজ আফ্রিদি ভাই কিন্তু আসলে ফেনীর উদ্দেশ্যে কিন্তু অসহায় হতদরিদ্র মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, তাদেরকে হেল্প করার জন্য কিন্তু আসলে টিম গঠন করছে এবং সেই টিম নিয়ে কিন্তু আসলে তিনি ছুটে গিয়েছে। অনেকেই বলছে যে তার দুটি হাত নাই, সে কেন আসলে এটা এই পানির মধ্যে আসলে এই সময় ভিডিও বানানোর জন্য এটা করতেছে সেটা করতেছে। আসলে একটা জিনিস দেখেন, যারা এই ধরনের মন্তব্য করতেছেন, আসলে একটা জিনিস আপনারা ভাববেন যে একটা মন্তব্য করে একটা মানুষের উপকার আপনারা থামিয়ে দিবেন না। কারণ দেখেন, বাংলাদেশে কিন্তু অনেক বিত্তশালী ধনী ব্যক্তি কিন্তু আসলে বাংলাদেশে আছে, তারা হয়তো অনেকেই যাচ্ছে অনেকে যাচ্ছে না, কিন্তু মিরাজ আফ্রিদির হাত না থাকা সত্ত্বেও কিন্তু আসলে মনোবল, তার এই মনোবল থেকে কিন্তু সে আসলে এ ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে আমি মনে করি। তো আসলে এমন কোনো মন্তব্য আমরা বাঙালিরা করব না যেন সে, আমি বলি তার হাত নাই, সে যদি ভাইরাল হওয়ার জন্যই করে বা সে যদি ভিউ কামানোর জন্য করে, তাতেও তাকে রেসপেক্ট, কারণ সেটার জন্য কিন্তু আসলে সে দুটি মানুষকে কিন্তু আসলে বন্যার্ত মানুষের মুখে কিন্তু আসলে খাবার তুলে দিচ্ছে এবং 8-10টা মানুষকে কিন্তু আসলে ইন্সপায়ার করতেছে। এজন্য এ ধরনের আমরা এমন ধরনের কথা বলবো না, এমন ধরনের ব্যাক কমন টোল করবো না যেন আসলে যারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা মানুষের হতদরিদ্র মানুষের দিকে এগিয়ে যাব, কিন্তু এ ধরনের ব্যাক কমন দেখার পর আসলে অনেকেই কিন্তু আসলে সহযোগিতার হাত নাও বাড়াইতে পারে। তো আমরা বাঙালিরা এমন কোনো কমেন্ট করব না যেন আসলে আমাদের বন্যার্ত মানুষের রিজিকের উপরে কোনো ক্ষতি হয়, আমাদের কবলিত যে মানুষগুলো আছে, অসহায় যে মানুষগুলো, তাদের কোনো ক্ষতি হোক। আমরা যার যার নিজেদের জায়গা থেকে চেষ্টা করব এই ধরনের দরিদ্র এবং আসলে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর। যারা নিজেদের জায়গা থেকে আসলে ভাবছেন যে এ ধরনের মানুষের পাশে কিভাবে আপনারা দাঁড়াবেন, আসলে দেখেন 10 জন মানুষ যদি 1 টাকা করেও যদি দেয় তাহলে সেটা 10 টাকায় পরিণত হয়। আবার 100 জন মানুষ যদি 1 টাকা করে দেয় সেটি 100 টাকায় পরিণত হয়। আর এভাবে ধীরে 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 ধীরেই কিন্তু আসলে টাকার সংখ্যাটা অনেক বড় হয়ে যাচ্ছে, টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যাতে করে আমাদের হতদরিদ্র মানুষের মুখে সেই 10 জনের টাকা দিয়ে হতদরিদ্র মানুষের মুখে, বিপদগ্রস্ত মানুষের মুখে অন্তত ডাল ভাত আমরা কিন্তু তুলে দিতে পারবো। আসলে আমি রেসপেক্ট করি মিরাজ আফ্রিদি ভাইকে, তার হাত না থাকা সত্ত্বেও তিনি কিন্তু আসলে মনোবল নিয়ে তার টিম গঠন করে সে কিন্তু আসলে হতদরিদ্র মানুষের মাঝে সহযোগিতা করার জন্য এগিয়ে গেছে। রেসপেক্ট মিরাজ আফ্রিদি ভাই আপনাকে। এবং মিরাজ আফ্রিদি ভাইয়ের মতো এ সমাজে যারা আরও আছেন, যারা ভাবছেন যে আমাকে দিয়ে কিছু হবে না, রিকোয়েস্ট করবো আপনারা এগিয়ে আসুন এ ধরনের মানুষের পাশে, যেন আমরা সবাই সবাই মিলে চেষ্টা করে একটা অনাথ মানুষকে না খেয়ে দেশে মারা যেতে দিই। এটাই হবে আমাদের মানবতা। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা শুধু এতটুকুই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি রাসেল আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।